সাভারের রানা প্লাজা ধসের ১১ বছর আজ, নিহত হন ১১৩৮ শ্রমিক। এই উপলক্ষে রানা প্লাজার সামনে অস্থায়ী স্মৃতিস্তম্ভে নিহতদের প্রতি শ্রদ্ধা জানায় বিভিন্ন সংগঠন এবং আহত শ্রমিক ও নিহতদের স্বজনেরা। এদিকে ধসের ১১ বছর পরেও পোশাক শিল্পে কারখানায় পুরোপুরি সংস্কার হয়নি। গেল এক দশকের নানা উদ্যোগ নেওয়া হলেও তা পর্যাপ্ত নয় বলে দাবি করছেন শ্রমিক সংগঠন ও বিশ্লেষকরা। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন Bangladesh Institute of Labour Studies বিলসের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। জনাব আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আশা করছি আপনি ভালো আছেন। ১১ বছরে এই বিয়োগান্ত ঘটনার পরে বেশ কিছু উদ্যোগ এসছে যাতে কমপ্লায়েন্সটা অনুসরণ করা হয়। অ্যাকর্ড এসছে, অ্যালায়েন্স এসছে, আবার তারা চলে গেছে, নতুন ব্যবস্থাপনার কথা বলা হচ্ছে। সব কিছু মিলিয়ে প্রাপ্তি কি খুবই কম?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ এই আলোচনাটা করার জন্য। আমি প্রথমেই রানা প্লাজায় যারা নিহত হয়েছেন সেই শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা এখনো আহত অবস্থায় 11 বছর যাপন করছে দুঃসহ জীবন, তাদের প্রতি সংহতি জানাচ্ছি। খুব কম বলা যাবে না, কিন্তু আংশিক এটা, কারণ আমরা যদি দেখি যে অ্যাকর্ড, অ্যালায়েন্স এবং অন্যান্য যে উদ্যোগগুলো ছিল, সমস্ত উদ্যোগ মিলে তৈরি পোশাক শিল্পে যারা রপ্তানি করে যে সমস্ত কারখানা, সেখানে অবকাঠামোগত, অগ্নি নির্বাপন এবং বৈদ্যুতিক নিরাপত্তার ব্যাপারে উন্নতি হয়েছে, অনেকখানি উন্নতি হয়েছে। এবং সেটা আমরা দৃশ্যমান দেখি যে তৈরি পোশাক শিল্পে দুর্ঘটনার হার কমে আসতেছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে রানা প্লাজা শুধুমাত্র অবকাঠামোগত একটা দুর্বলতার ফসল ছিল না। হ্যাঁ, মনে হতে পারে আটতলা একটা ভবন ধসে পড়ে একদম মিলে গেছে মাটির সাথে, সেখানে ত্রুটি ছিল, কিন্তু এই ত্রুটির পিছনে অনেকগুলো ব্যর্থতা ছিল।
জি
একটা বড় ব্যর্থতা ছিল প্রশাসনিক মনিটরিং এর অভাব।
জি
আপনার
জি
আরেকটি ব্যর্থতা ছিল যে ওইখানে শ্রমিকদের, আপনারা জানেন যে শ্রমিকরা প্রথম দিন ফাটল দেখা দেওয়ার কারণে ছুটি দেওয়া হয়েছিল, দ্বিতীয় দিন তাদের ঢুকতে বাধ্য করা হয়েছে। সেই শ্রমিকদের কথা বলার কোনো অধিকার ছিল, ব্যবস্থা ছিল না, সাংগঠনিক কোনো ব্যবস্থা ছিল না, যাতে শ্রমিক সাহসী হয়ে তার জীবনের ঝুঁকি না নেওয়ার প্রশ্নে তার প্রতিবাদ করতে পারে। তাহলে আমরা যদি এই তিনটে ধরি, একটা হচ্ছে অবকাঠামোগত দুর্বলতা বা অগ্নি নির্বাপনের দুর্বলতা, আরেকটি হচ্ছে আইনের প্রতি অবজ্ঞা এবং আইন প্রয়োগের অবহেলা, আর আরেকটা হচ্ছে শ্রমিকের নিজের নিরাপত্তার ব্যাপারে নিজেরা কথা, কারখানা নিরাপত্তা নিজেরা কথা বলা, নিজের সংগঠন সাংগঠনিকভাবে তাদের মধ্যে একটা আস্থার জায়গা ফিরিয়ে আনা।
জি, জি।
ওই অন্য দুইটা জায়গায় কিন্তু খুব বেশি উন্নয়ন হয়নি।
হয়নি।
আমরা যদি বলি শ্রম আইনের কিছু সংশোধন হয়েছে, কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে এর ব্যাপকতা খুব বেশি না। সেফটি কমিটি গঠন সহ কিছু ব্যাপার এসেছে, কিন্তু তার কিন্তু তদারকি খুব বেশি আমরা দেখতে পাই না।
জি
ঠিক ইউনিয়নের ব্যাপারেও ইউনিয়নের সংখ্যা কিছু বেড়েছে রানা প্লাজার পরে, দেশি বিদেশি চাপের কারণে, উদ্যোগের কারণে, কিন্তু দর কষাকষি কিন্তু বাড়েনি। অতএব ইউনিয়ন যখন দর কষাকষি না করতে পারে কারখানার ভিতরে, যেটা আমরা দেখি প্রায়শই রাস্তায় শ্রমিকরা বিক্ষোভ করতে বাধ্য হয় যখনই কখনো সমস্যা তৈরি হয়।
জি
অতএব আমি বলবো যে আংশিক উন্নতি হয়েছে, কিন্তু কারখানা পর্যায়ে সামগ্রিক যে উন্নতি হওয়া দরকার ছিল, রানা প্লাজার শিক্ষা নিয়ে আমরা আমাদের সমস্ত শিল্পকে যেভাবে একটা নিরাপদ গ্রহণযোগ্য শিল্প তৈরি করতে পারতাম এবং সেখানকার শ্রমিকরা নিজেদের কথা বলার সাহস রাখতো, এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজে যোগদানের না বলার, সেটি কিন্তু হয়নি।
জি। আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করি, যখন এই ঘটনার পরে এখনো আলোচনা হয় যে ভবন মালিকের বিচার এখনো শেষ হলো না। আমি যেটা আসলে জানতে চাই, এই ভবন মালিকের নিশ্চয়ই দায় আছে, কিন্তু একই সাথে এই ভবন যখন তৈরি করা হয়, একটা ভবন যখন তৈরি করা হয় তখন এর সাথে অনেকগুলো নিয়ন্ত্রণকারী সংস্থা জড়িত থাকে, তারাও তো সমানভাবে দায়ী। যে একটি আমি যদি বলি যে ভবন পুরো বিধি না মেনেই দাঁড়িয়েছিল বা এই ভবন নির্মাণে নিশ্চয়ই তারাও সহযোগিতা করেছেন, তাদেরকে আসলে বিচারের আওতায় আসলে আনা হয়নি বা সেই বিচার প্রক্রিয়া নিয়ে আসলে খুব একটা আলোচনা হয় না।
ধন্যবাদ। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই জন্য আমি বললাম যে তিনটে কারণ যে আমি বললাম, একটা কারণ কিন্তু বলেছি যে সমস্ত আইন কানুনের ঘাটতি এবং যেটুকু ছিল তার প্রতি অবজ্ঞা। আপনারা জানেন যে আমরা মিডিয়ায় দেখেছি এবং সেটা প্রমাণিত যে ওখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা এসে বলেছিলেন যে আপনার কোনো অসুবিধা নেই, ঢোকা যায়।
হুম হুম
এবং এই যে চারতলার উপরে আটতলা পর্যন্ত যে অনুমোদন দেওয়া হয়েছে, এক্ষেত্রে কোনো নিয়ম নীতি মানা হয়নি বা অনুমোদন নেওয়াই হয়নি, কেউ দেখিনি।
হুম হুম
সুতরাং এখানে যদি সবাইকে যুক্ত করে ন্যায় বিচারটা নিশ্চিত না করা যায়, আমরা বলতেছি না যিনি যুক্ত না তিনি শাস্তি পাবেন না, কিন্তু 11 বছরে এত বড় একটা ঘটনা এবং এত বড় ঘটনার কারণে বাংলাদেশে প্রচুর পরিবর্তন এসেছে। আমরা শ্রম অধিদপ্তর, পরিদপ্তর অধিদপ্তর হয়েছে, পরিদর্শন ডিপার্টমেন্ট বেড়েছে, অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি হয়েছে, অনেক প্রকল্প এসেছে বাংলাদেশে, সরকারের প্রকল্প সরকারের বাইরে এসেছে, হ্যাঁ, কিন্তু বিচারটা হয়নি।
জি
তাহলে যদি ন্যায় মানুষ যদি বিচার না পায় হত্যাকাণ্ডের, এই ধরনের অবহেলাজনিত অবজ্ঞাজনিত আইনের প্রতি অবজ্ঞার ফলে যে হত্যাকাণ্ড, তার যদি বিচার না পায় তাহলে কিন্তু আসলে কিছু পাওয়া গেল না। ওই কিছু সহায়তা পাওয়া, এটি কিন্তু মানে বিচারের বিকল্প না কোনদিনই।
হুম হুম
সুতরাং এবং এতে করে এই জন্য আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 11 বছরে আপনি যদি দেখেন, হয়তো তৈরি পোশাক শিল্পে বড় দুর্ঘটনা ঘটেনি, তাও ঘটেছে অনেকগুলো বয়লার বিস্ফোরণ, কিন্তু তার বাইরে কিন্তু বড় বড় দুর্ঘটনা ঘটেছে।
জি, নিশ্চয়ই হয়েছে।
আমরা যদি হাশেম ফুড ফ্যাক্টরির কথা শুনি, টাম্পাকো টঙ্গী টাম্পাকো দুর্ঘটনা, আমরা যদি চট্টগ্রামে কন্টেইনার ডিপোর যে বিস্ফোরণ, এর কারণ কি?
জি জি, নিশ্চয়ই
কারণ হচ্ছে আজ পর্যন্ত কোনো দুর্ঘটনার জন্য দায়ী ব্যক্তিদেরকে চিহ্নিত করে বিচার করা হয়নি। আমরা এটা আমি বলতেছি না যে সব মালিকের বিচার হবে, সব প্রশাসকের বিচার হবে, তা না। দায়ী ব্যক্তি যিনি, যার অবজ্ঞার কারণে,
নিশ্চয়ই আমরা সেটাই চাইবো যে দায়ী ব্যক্তিরা যদি বিচারের আওতা আসে, দৃশ্যমান যদি সেই বিচার ব্যবস্থা হয়, তাহলে এই জাতীয় অপকর্ম আসলে ভবিষ্যতে আর হবে না।
তাহলে অন্যরা কিন্তু আইন অমান্য করার জন্য।
আমরা সেটাই আশা করি। অসংখ্য ধন্যবাদ জনাব সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।